বিগত বেশ কিছুদিন ধরে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম রাজধানী শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ করে বিদ্যুৎ ইস্যু সহ বর্ধিত গ্যাসের দাম নিয়ে বিক্ষোভ প্রদর্শন করছে। এর পাশাপাশি ইতিমধ্যে বেশ কিছু আন্দোলন কর্মসূচি পরিলক্ষিত হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। একই রকম ভাবে আজ সিপিআইএম দলের সদর মহকুমা কমিটির উদ্যোগে রাজধানী আগরতলার টিএনজিসিএল অফিসে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন সংঘটিত করা হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে নিজের প্রতিক্রিয়ায় দলের সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী দাবি করেছেন, এই সময়ের মধ্যে মানুষের স্বার্থে সিপিআইএম দল সাধারণ মানুষকে সংগঠিত করার প্রশ্নে লড়াইয়ের ময়দানে রয়েছে। বর্তমান সরকার কোনোভাবেই মানুষের সরকার নয়, এই দাবি করে অমল চক্রবর্তী সকলকে রাস্তায় নেমে আন্দোলন করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, সাম্প্রতিক সময়ে যে গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে এটা সম্পূর্ণ রাজ্য সরকারের দৌলতে এই মূল্য বৃদ্ধি হয়েছে। যেখানে কথায় কথায় বর্তমান সরকার নরেন্দ্র মোদীর আশীর্বাদ রয়েছে বলে দাবি করেন, সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষের কথা চিন্তা না করে কেন গ্যাসের দাম বৃদ্ধি করা হলো এই বিষয়ে প্রশ্ন ছুড়ে দেন Amal Chakraborty. Bureau report, Tripura news Bangla.
আপনারা লক্ষ্য করবেন, জুলাই মাস থেকে আমাদের রাজ্যের পিএনজি এবং সিএনজির গ্যাসের দাম প্রচুর বৃদ্ধি করে দিয়েছে, প্রায় সাড়ে চার শতাংশ থেকে পাঁচ শতাংশ। এবং একদিকে এই রান্নার গ্যাসের যে পাইপলাইনের রান্নার গ্যাস, এটার দাম বেড়েছে। আমাদের শ্রমিক বন্ধুরা যে অটো চালায়, বিভিন্ন গ্যাস মানে গ্যাস দিয়ে যে গাড়িগুলো চলে, এই গ্যাসের দাম, যেটাকে আমরা সিএনজি বলি, এটার দাম বৃদ্ধি পেয়েছে। আমাদের রাজ্যের মানুষের ঘাড়ের ওপর বোঝা চাপিয়েছে বিদ্যুতের বিল, স্মার্ট মিটারের নামে মানুষকে আতঙ্কে আতঙ্কনগরীতে পরিণত করেছে ত্রিপুরা রাজ্যকে। সেখানে জলকর দ্বিগুণের বেশি বৃদ্ধি পেয়েছে। এই অস্বাভাবিক ঘটনা নিয়ে সিপিআইএম আমরা বহুদিন ধরেই, আপনারা জানেন, প্রায় পক্ষকাল ব্যাপী আমরা লড়াই করছি। আমরা ওই যে ইলেকট্রিক অফিস, তার সামনে বিক্ষোভ দেখিয়েছি। গত শনিবারে আমরা যে জলবোর্ড, তার সামনে বিক্ষোভ দেখিয়েছি। আজকে সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এই টিএনজিসিএল অফিস, যে গ্যাসের যে আমাদের আগরতলা শহরের হেডকোয়ার্টার, এখানে এসেছি। এখানকার জেনারেল ম্যানেজার যিনি আছেন, এখানকার অর্থ দপ্তরের যিনি কর্তা ব্যক্তি আছেন, তাদের সাথে আমরা মিলিত হয়েছিলাম। আমরা গিয়ে শুনলাম অবাক করার মতো ঘটনা, এই গ্যাসের দাম এবার যে বাড়ল, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের নীতির কারণে। রাজ্য সরকার রুট সেস বলে একটা সেস নেয় এই গ্যাসের ওপর। এটা তারা দুই হাজার আঠারো সালে যখন সরকারে এসেছিল, ডাবল ইঞ্জিনের নাম দিয়ে, সুশাসনের নাম দিয়ে মানুষকে একটা রামরাজত্ব দেবে বলে, তথাকথিত রামরাজত্ব উপহার দেবে বলে, তারা এসে এই গ্যাসের উপর রুট সেস চালু করে দিয়েছে, পেট্রোলের উপর রুট সেস চালু করে দিয়েছে। এবং আজকে এসে শুনলাম যে রুট সেস এতদিন উনিশ দশমিক পাঁচ শতাংশ ছিল, এটা জুলাই মাস থেকে পঁচিশ শতাংশ করে দিয়েছে। এই পঁচিশ শতাংশ রুট সেস আপনাকে গ্যাসের দামের সাথে মানুষকে, গরিব মানুষকে দিতে হবে, গরিব অটো শ্রমিককে দিতে হবে, গরিব একটা গাড়ি চালককে দিতে হবে। কোন রাজত্বে আমরা বসবাস করছি? এই সরকারই তো স্লোগান দেয় তাদের নাকি টাকার অভাব নেই, নরেন্দ্র মোদী নাকি মানে কি জানি বলে মুমকিন এ নরেন্দ্র মোদী সব দিতে পারে, এ নাকি গাছ নাড়া দিলে গাছ থেকে টাকা পড়ে তাদের রাজত্বে। এই সরকার এই গরিব মানুষের উপরেই বোঝা চাপিয়ে দিচ্ছে রোড সেসের নামে।
এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি। আমাদের ছয়জনের প্রতিনিধি দল, আমরা বিক্ষোভ দেখিয়েছি Agartala শহরে, আপনারা জানেন গত উনিশ তারিখে। আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে আবেদন করতে চাই, আপনারাই হচ্ছেন এই বোঝা থেকে নিজেদের যদি মুক্তি পেতে চান, রাস্তায় নেমে লড়াই করতে হবে। এই সরকারের হুঁশ ফিরবে না। এই সরকার মানুষের সরকার না, এই সরকার মানুষের বিরুদ্ধে সরকার। মানুষের উপর একের পর এক বোঝা চাপিয়ে যাচ্ছে ভয়ানকভাবে। তাই আমরা আবেদন করব, মানুষকে রাস্তায় নেমেই এই লড়াই তৈরি করতে হবে। এই সরকারের যে বোঝা, তার থেকে নিষ্কৃতি রেহাই পেতে হবে। আজকে আমরা এসে অবাক হয়ে গেলাম, যেভাবে সরকার সিদ্ধান্ত করে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন গরিব মানুষের লাগে রান্নার গ্যাস এবং এই সিএনজি, এটা দিনের পর দিন এভাবে বাড়িয়ে দিচ্ছে। এর থেকে বিস্ময়ের ঘটনা আর কিছু হতে পারে না। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, তারা যাতে রাস্তায় নেমে লড়াই করে এই সরকারের হুঁশ ফেরায়, এই সরকারকে আমাদের রাজ্য থেকে বিদায় না করে মানুষের মুক্তি আছে বলে আমরা অন্তত মনে করি না। আমরা ওই লক্ষ্যে মানুষকে সংগঠিত করার জন্য কাজ করব। আমাদের রাজনৈতিক স্বার্থ না, কোনো রাজনৈতিক স্বার্থ না। আমরা এই গ্যাসের মূল্য, বিদ্যুতের মূল্য, জলের মূল্য, এগুলোর জন্য জনস্বার্থে আমরা বরাবরের মতো লড়াই করেছি। আজকেও রাস্তায় নেমে লড়াই করছি মানুষের স্বার্থে। তাই আপনাদের কাছে আবেদন করব, জনমত তৈরি করার ক্ষেত্রে আপনারাও ভূমিকা গ্রহণ করবেন।